লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার। আপনি চিন্তা করেন, হাজার হাজার কিলোমিটার দূরে বসে আমার পাঞ্জাবির ভিতরে ফিলিস্তিন দেওয়া, আপনি বুঝেন না? এটা আমাদের চেতনা। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। ফিলিস্তিনের ভাই খাবার পায় না, ছোট বাচ্চাগুলা ঘাস চাবায় চাবায় খাচ্ছে। আমার মনে হচ্ছে আমি খেতে পারতেছি না, আমার শরীরের আঙ্গুল কেটে গেলে সারা শরীর যেমন খবর হয়ে যায়, ফিলিস্তিনের জন্য যদি আপনার মায়া লাগে, হৃদয়ের ভিতরে টান লাগে, এই মায়া মহব্বত টানের কারণে আমার ফিলিস্তিনকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? ও পতাকা কি লিখে নিছেন? ও তার পতাকা তারে দেন। ও বাজি, ও ঠিক আছে, মাশাআল্লাহ, এটা প্যালেস্টাইনের পতাকা, মাশাআল্লাহ, দেখছেন? আল্লাহু আকবার।